আরাফার দিনের রোজা এর ফজিলত অপরিসীম নবী করিম সাল্লাম বলেছেন আরাফার দিনের রোজা যদি কেউ রাখে আল্লাহর কাছে আমি ধারণা রাখি আল্লাহর প্রতি আমার ধারণা হলো এই রোজার বিনিময় আল্লাহ তালা রোজাদার ব্যক্তিকে এক বছরের পেছনের এক বছরের সামনের অগ্রিম গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন ইসলামের অন্য কোন আমল এরকম পাওয়া যায় না যে আমল করলে অগ্রিম আল্লাহ সোমা তালা গুণা মাফ করে দিবেন আরাফার দিনের রোজার এত ফজিলত যে পেছনের তো বটেই সামনের এক বছরের আল্লাহ সুমাতাল ছোটখাটো গুণাগুলো কি করবেন মাফ করে দিবেন অতএব আরফার দিনের রোজা আমাদের সকলের রাখা উচিত কিন্তু এই রোজা রাখতে গিয়ে একটা বিভ্রান্তির মুখোমুখি আমরা হই একটা প্রশ্নের মুখোমুখি আমরা হই সেটা হলো যে আমরা আরাফের দিনে আরাফাদের দিনের রোজাটা বাংলাদেশে মানুষেরা কোন দিনে রাখবো আমরা কি নয় তারিখে রাখবো নাকি আট তারিখে রাখবো কারণ হাজি সাহেবরা আরাফাতে যেদিন অবস্থান করেন সেদিন আমাদের দেশে আট তারিখ হয় চাঁদের কি থাকে আট তারিখ থাকে তো আমরা কি হাজি সাহেবরা আরাফাতের মাধ্যমে অবস্থান করছেন সেদিকে তাকায় আট তারিখেই রাখব নাকি হাজি সাহেবরা সৌদি আরবে যেহেতু নয় তারিখে আরফাতের ময়দানে অবস্থান করছেন অতএব ওই নয়ের দিকে তাকে আমরা নয় তারিখে রাখবো এটা নিয়ে একটা ধোঁয়াশা একটা প্রশ্ন আমাদের ভেতরে কম আছে এই প্রশ্নের উত্তরে আমরা কি করব সে কারণে ক্ষেত্রে আমি সংক্ষেপে বলতে চাই এক্ষেত্রে ওলামায়ে ক্রামের দুটি মত আছে এবং দুইটা মতই গবেষণামূলক এর কোনোটাই কোনো হাদিস থেকে স্পষ্টভাবে সমর্থিত না বরং উভয় মতই যার যার বুঝ এবং গবেষণা লব্ধ কোনোটিকেই সঠিক বা ভুল এটা বলা বুদ্ধিমানের কাজ হবে না অনেক ওলামা একরাম বলেন আমরা হাজি সাহেবরা আরাফাতের ময়দানে যেদিন অবস্থান করবেন পৃথিবীর সকল প্রান্ত থেকেই আমরা হাজি সাহেবদের ওই অবস্থানের আরাফাতের অবস্থানের দিনে কি রাখবো রোজা রাখবো এটাই হলো আরাফাত দিনের রোজা যদি সেদিন কোনো দেশে ঈদ না হয় তাহলে আমরা রাখবো সেটা আমার দেশে আট তারিখ হোক সাত তারিখ হোক দেখার দরকার নেই এটা হলো অনেক ওলামা একরামের মত অনেক ওলামা একরাম বলেন না আমরা নয় তারিখে রোজা রাখবো আমাদের দেশে সেটা হাজি সাহেবদের আরফাদের অবস্থানের পরের দিন হয় অর্থাৎ এদেশে সৌদি আরবে ঈদের দিন হয় ওই দিন আমাদের দেশে নয় তারিখ আমরা নয় তারিখে রাখবো কেন কারণ নবী কে সাল্লাম যে আরাফাতের দিনে রোজা রাখতে বলেছেন আসলে নয় তারিখকে জিলহজের নয় তারিখকে আরাফাজের দিন বলা হয় এখানে তারিখটা হলো উদ্দেশ্য আরাফাতের দিন এটা হলো শুধুমাত্র নাম জিলহজের দশ তারিখে নাহর বলা হয় জিলহজের নয় তারিখে আরফা বলে আট তারিখে বলে এগুলো হলো এই দিনগুলোর এক একটা নাম যেহেতু নবিসাম আরাফার দিন রোজা রাখতে বলছেন অতএব নয় তারিখে রাখবেন এরকম একটা মতায়করাম বলেন এখন আমরা কোনটা কোন দিকে যাব আট তারিখে রাখবো নাকি নয় তারিখে রাখবো আমি বলি যেহেতু কোন মতের সুস্পষ্ট হাদিস নাই অতএব আমাদের জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত রাখা আট তারিখে এবং নয় তারিখে রাখা কারণ জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এর প্রত্যেকটা দিনই আমাদের কম রোজা রাখার চেষ্টা করা উচিত নবীলাম বলেছেন মামিন আল্লাহ আমা আহাব মিন জিলহাজের দশ দিনের চাইতে অন্য কোন দিনে আমল আল্লাহ তালার কাছে বেশি প্রিয় না এই জন্য ওলামা বলেন যে এই দশ দিনের প্রথম দিনগুলো ঈদের দিন বাদে প্রথম দিনগুলো প্রত্যেকটা দিনই কি রাখা উচিত নফল রোজা রাখা উচিত তবে বিশেষভাবে হাদিসে নির্দেশ হলো কিসে আরাফাতের দিন রাখার জন্য অতএব আমরা যদি আট নয় আমাদের দেশের লোকেরা আট নয় উভয় দিন আমরা রোজা রাখি জিল হজের তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে আরাফাতের দিনে রোজা রাখা আমার হয়ে যাবে অতএব এই আট নয় অবদিন রাখাই আমাদের জন্য সবচেয়ে উত্তম এবং বেস্ট আল্লাহ তালা আমাদেরকে আমরা তফিক দান কর